নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেকদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বন্ধুরা।
সামনে একটু পানি মানি ছিটিয়ে ঝাড়ু দেন, কাস্টমারটা দেখো যারা মারা দিয়ে
তাহলে ভিডিওটা দেখতে থাকুন। গোলাপ সাগর এগুলো হচ্ছে চারশো ষাট, এগুলো দিল্লি লাল তিনশো পঞ্চাশ, এগুলো চারশো ষাট করে।
ওই দেন, এই দেন, তাহলে আমি বাড়াবে এম বাড়ি দেন, তাহলে টি শার্ট একটু
ক্রিম যা আছে চারশো ষাট, এগুলো তিনশো পঞ্চাশ।
আমি কই
লাড্ডু তো এগুলো আপনারা কম বেশি জানেনই দর্শক বন্ধুরা, এগুলো হলো হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা করে কেজি। সারার পেস্ট্রি সাতশো টাকা কেজি। পান্তো আছে এদিকে, রসগোল্লা
হাফ কেজি রেগুলার রেগুলার
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের অর্ডার সকাল সকাল চলে আসছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সকাল সকাল কিন্তু সব আইটেমই চলে আসছে। তা যতটা সম্ভব আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আজকে মিষ্টিটা একটু দেরি করে আসছে, তা যেগুলো আছে সেটাই আপনাদেরকে পুরোপুরি তো মনে হলো যে আইটেমগুলো সব আসুক, তারপরে আপনাদেরকে সব একবারে মিষ্টিগুলো দেখাই, এই কারণে একটু দেরিতে ভিডিও করলাম। তা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মদিনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। আপনারাই শুধু পারেন, সোশ্যাল মিডিয়ায় আপনারাই শুধু পারেন একজনকে, সবাই মিলে একজনের পাশে থাকতে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আজকে অর্ডার করছিল।